আসসালামু আলাইকুম। বিপিএল তো শেষ হয়ে গেল, ফরচুন বরিশাল টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। টপ ফোর টিম এবং সেই টিমের যারা টপ পারফর্মার রয়েছেন তাদেরকে নিয়ে তো আসলে সবাই অনেক কথা বলছে এবং বলাটাই স্বাভাবিক। কিন্তু আজকে আমি কথা বলবো টেবিলের নিচের দিকে থাকা দলগুলো, অর্থাৎ রাজশাহী, সিলেট এবং ঢাকা, এই তিনটা দলের এমন পাঁচজন পারফর্মার নিয়ে যাদের পারফরমেন্সের উপর ভর করে তাদের পারফরমেন্স এতটাই ভালো ছিল যে আপনার দলে যদি এই ধরনের একজন পারফর্মার থাকেন যিনি বারোটা ম্যাচ জুড়ে বা পুরো বিপিএল জুড়ে এত ভালো করেছেন, আপনার আসলে টপে থাকা উচিত ছিল, আপনার আসলে টপ ফোরে কোয়ালিফাই করা উচিত ছিল, কিন্তু আনফর্চুনেটলি তাদের দলগুলো সেই কাজটা করতে পারেনি। তাহলে খুব বেশি আর আলোচনা না বাড়াই, আমরা চলে যাই সরাসরি সেই তালিকায়। আমি যে তালিকা করেছি তালিকার পাঁচ নম্বরে আমি রাখবো জাকির হাসানকে। বাংলাদেশ টেস্ট দলের এই বাঁহাতি ওপেনার সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন এই বিপিএল এ এবং তিনি দুর্দান্ত খেলেছেন। সিরিজের তিনটা ফিফটি করেছেন, যার মধ্যে দুটা ফিফটি ছিল সিলেট যে দুটো ম্যাচ জিতেছে সেই দুটো ম্যাচে করা ফিফটি, এবং একেবারে সামনে থেকে তিনি কিন্তু জয়ের নেতৃত্ব দিয়েছেন। তার আরেকটা যে ফিফটি রয়েছে সিরিজে, যেই ফিফটিটা তিনি কিন্তু করেছেন রংপুর রাইডার্সের সাথে, সেই ম্যাচেও তার দল কিন্তু দুশো পাঁচ রান করেছিল, কিন্তু আনফর্চুনেটলি সেদিন অ্যালেক্স হেলস সেঞ্চুরি করে ফেললেন আর সাইফ হাসান আশি রান করলেন। দুশো পাঁচ রান একেবারে প্রায় একশো পাঁচ রানের মতো করে চেজ করে ফেলেছিল রংপুর রাইডার্স। তবে জাকির হাসান ছিলেন উজ্জ্বল। তালিকার চার নম্বরে রাখবো এনামুল হক বিজয়কে, যিনি দুর্বার রাজশাহীর প্রথম অংশের প্রথম পার্টে টুর্নামেন্টে তিনি ক্যাপ্টেন ছিলেন। প্রথম পার্টের কথা কেন বলছি, কারণ দুর্বার রাজশাহী পরে আবার তাসকিনকে ক্যাপ্টেন্সি দিয়ে দেয়। তো এর আগে এনামুল হক বিজয় ব্যাট হাতে কিন্তু বেশ ভালো করছিলেন। ইনফ্যাক্ট তিনি লাস্ট যে ম্যাচটা ক্যাপ্টেন্সি করেছেন সেখানে তিনি একটা হান্ড্রেড করেছেন এবং what a hundred that was. Unfortunately Khulna টাইগার্সের সাথে খুব ক্লোজলি সেই ম্যাচটা তাদেরকে হারতে হয়। সেই ম্যাচটা তিনি যদি তার দলকে জেতাতে পারতেন তাহলে কিন্তু দুর্বার রাজশাহী কোয়ালিফাই করে যেত প্লে অফে। অবশ্য সেটা নিয়ে আমার মনে হয় না দুর্বার রাজশাহীর ওনারের খুব একটা মাথা ব্যথা রয়েছে। আমার মনে হয় তিনি খুশি হবেন প্লে অফে জিতলে, বা প্লে অফে যদি দুর্বার রাজশাহী যেত তার আরো কিছু টাকা খরচ হতো, এমনিতেই টাকা টুকা দিতে পারছেন না। তো যাই হোক, এনামুল হক বিজয় দলের জন্য খুব একটা ভালো টুর্নামেন্ট না গেলেও, মানে প্লে অফে কোয়ালিফাই করতে না পারলেও তার জন্য কিন্তু একটা ভালো টুর্নামেন্ট গেছে। তিন নম্বরে আমি রাখবো লিটন কুমার দাসকে। অনেক দিন ধরেই তিনি রান পাচ্ছেন না। তিনি আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও আমরা কোনো ফরম্যাটে, ইভেন যে ফরম্যাটে আমরা বলি যে লিটন সবচেয়ে বেশি স্বচ্ছন্দ টেস্ট, সেই টেস্টেও কিন্তু তিনি রান পাচ্ছিলেন না। তো খুব স্বাভাবিকভাবেই আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হবার কথা ছিল ওই সময়টাতে, ওই সময়ে লিটন জায়গা পাবেন কি পাবেন না এই ধরনের একটা প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছিল। একটা ফিফটি করেছিলেন তিনি যখন চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা ঘোষণা হলো ঠিক ওই সময়, কিন্তু সেই একটা ফিফটি দেখে আসলে তাকে নির্বাচকরা দলে নেননি এবং খুব স্বাভাবিকভাবে নেননি। আমরা আসলে সবাই জানতাম তিনি দলে জায়গা হারাতে যাচ্ছেন, কিন্তু তার পরের ম্যাচে তিনি তানজিদ তামিমের সাথে একটা দুশো চল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ করেছেন, নিজে হান্ড্রেড করেছেন, ম্যান অফ the match হয়েছেন এবং অলমোস্ট পুরো বিশ ওভার তারা খেলে ফেলেছিলেন। এবং এটা অবশ্যই একটা বিপিএল রেকর্ড। এরপর থেকে লিটনকে আমরা বেশ সাবলীলভাবে ব্যাট করতে দেখেছি, কিন্তু ততদিনে আসলে ট্রেন ছুটে গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা হয়ে গেছে। তবে আমার কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন, আমি বলবো যে ভালো, লিটন একটা ব্রেক নিয়ে আসুক, নিজেকে একটু অর্গানাইজ করুক, রিগ্রুপ করুক, তারপর আবারও ভালোভাবে কামব্যাক করুক, লিটন কুমার দাসের মতো কামব্যাক করুক। লিটনের কথা যখন বললাম তখন কিন্তু তানজিদ তামিমের কথাও একটু করে চলে আসছে। তানজিদ তামিমকে রাখবো তালিকার দুই নম্বরে। এটা খুবই একটা অবাক করা বিষয় যে ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনার তানজিদ তামিম এবং লিটন, তারা এত ভালো পারফর্ম করেছেন, এরপরেও ঢাকা ক্যাপিটালসের এই অবস্থা কেন? দলীয় পারফরমেন্সে তারা কিন্তু ডাব্বা মেরে গেছেন, বোলিং এ কিন্তু তেমন কিছুই কেউ করতে পারেননি। তো যাই হোক, তানজিদ তামিমে ফিরে আসি। টুর্নামেন্টের emerging player of the tournament হয়েছেন তিনি, টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন নাইম শেখের পরে। লিটন যে ম্যাচে হান্ড্রেড করেছেন সেই ম্যাচে তিনিও একটা হান্ড্রেড করেছিলেন এবং ওই দুশো চল্লিশ রানের পার্টনারশিপের কথা আবারও চলে আসবে। এবং এছাড়া পুরো টুর্নামেন্টে তিনি চারটা ফিফটি করেছেন। তানজিদ তামিমের এই দুর্দান্ত ফর্ম বাংলাদেশকে কিন্তু স্বপ্ন দেখাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করার। এক নম্বরে যিনি থাকবেন তার কথা বলার আগে কিছু অনারেবল মেনশনের কথা বলতে চাই, কারণ এই টপ ফাইভটা নিতে গিয়ে আসলে আমার কাছে মনে হয়েছে যে ফাইভের বাইরেও বেশ কিছু পারফর্মার ছিলেন যাদের নামটা অন্তত মেনশন করা উচিত। এই তালিকায় অবশ্যই আমরা রাখতে পারি সাব্বির রহমানকে, যিনি হয়তো অনেক বেশি রান করেননি, আপনি শুধু সংখ্যা দেখলে সেই জিনিসটা মনে হবে, কিন্তু তিনি কিভাবে রানগুলো করেছেন একশো ষাটের উপর স্ট্রাইক রেটে সেটা ম্যাটার করে, এবং তার যে এইটি প্লাস ইনিংস ছিল এবং সে পুরনো সাব্বিরকে আমরা ফিরে পেয়েছি মনে হচ্ছিল। রনি তালুকদারের কথা বলতে হবে, সিলেট স্ট্রাইকার্সের হয়ে তিনিও কিন্তু দুর্দান্ত ফর্মে ছিলেন, ভালো কিছু ইনিংস খেলেছেন। তানজিম সাকিবের কথা বলতে হবে, বল হাতে তিনি ছিলেন দুর্দান্ত, সিলেটের হয়ে অনেক ম্যাচে বোলিংয়ে তিনি একাই আসলে লড়ে গেছেন, বাকিরা কিছুই করতে পারেননি। এবং অবশ্যই ইয়াসির আলী রাব্বির কথা বলতে হবে, টুর্নামেন্টের প্রথম ম্যাচেই তিনি হান্ড্রেড করতে পারতেন, কিন্তু বল শেষ হয়ে গেছিল, ওভার শেষ হয়ে গেছিল, নাইনটি ফোর not out. তিনিও কিন্তু দেড়শোর উপর স্ট্রাইক রেটে তিনশো ত্রিশের উপর রান করেছেন। সবকিছু মিলিয়ে এই প্লেয়ারগুলো কিন্তু top five performers amongst the worst teams সেই জায়গায় চলে আসতে পারতেন, কিন্তু তাদেরকে আমরা রাখতে পারছি না টপ ফাইভে। টপ ফোর দুই তিন চার পাঁচ তো বলে ফেললাম, এক নম্বরে কে হবে? আমার মনে হয় আপনারা সবাই এটা বলতে পারবেন, এক নম্বরে রয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর সেকেন্ড ফেজের ক্যাপ্টেন ছিলেন এবং তিনি একটা ম্যাচে তো উনিশ রানে সাত উইকেট পেয়েছেন ঢাকার বিরুদ্ধে, সেটা তো বলতেই হবে, যেটা বিপিএল এর হিস্ট্রির সেরা বোলিং। বিপিএল এর হিস্ট্রিতে এক আসরে সর্বোচ্চ উইকেট তিনি পেয়েছেন এবং একথা আর আলাদা করে বলার কিছু নেই যে এবারের আসরেও তিনি সর্বোচ্চ উইকেট পেয়েছেন, পঁচিশটা উইকেট। চিন্তা করেন, একটা টি টোয়েন্টি টুর্নামেন্টে বারো ম্যাচে পঁচিশটা উইকেট পেয়েছেন। এবং দুর্বার রাজশাহী কতটা দুর্ভাগা যে টপ ফাইভের মধ্যে বিজয় এবং তাসকিনের কথা বলছি, অনারেবল মেনশনে ইয়াসির আলী রাব্বির কথা বলছি, তবু তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি। সো যাই হোক, এই ছিল আমার মোটামুটি top five performers amongst the worst teams in this B P L twenty twenty-five, যেটাকে আমরা বলতে পারি গোবরে পদ্মফুল। আপনি কি আমার এই টপ ফাইভের সাথে একমত? যদি একমত না হন তাহলে আপনি কাকে রাখছেন আপনার টপ ফাইভে সেটা কমেন্টে জানাতে পারেন।